দেখেন, শুধুমাত্র সমন্বয়করা না, যদি ওই সময় যারা মূল নেতৃত্বের জায়গায় ছিলেন তারা যদি বলতেন যে আমরা এই আন্দোলন সফল হওয়ার পরে আমরা উপদেষ্টা হব, আমরা দল গঠন করব, আমরা ক্ষমতার স্বাদ ভোগ করব, তাহলে বিএনপিও সমর্থন দিত না, আমরাও দিতাম না, বাংলাদেশের কোনো জনগণই দিত না। একটা প্রেক্ষাপটে সবাই নেমে গিয়েছে। সেই প্রেক্ষাপটটা কি? দীর্ঘ 14-15 বছর ধরে আওয়ামী লীগের দমনপীড়ন, গুম, খুন, নির্যাতন, সর্বশেষ 2018 সালের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে 24 সালে আবার কোটা সংস্কার আন্দোলন এবং সেখান থেকে গণ অভ্যুত্থান। এই যে কোটা সংস্কার আন্দোলন যখন চলছিল, 8 দফা বা 9 দফা বা যে দফার দাবিতেই হোক না কেন, শেখ হাসিনা নির্বিচারে গুলি করে মানুষ হত্যা শুরু করেছিল। মূলত আন্দোলনটা শুরু হয় হত্যার প্রতিবাদে, যে আর কোনো মায়ের বুক খালি হোক, আর কোনো বাবার সন্তান হত্যাকাণ্ডের শিকার হোক, আর কোনো আপনার মানে কেউ স্বামী হারা হোক, এগুলো আসলে কেউ আর চায়নি। এই রক্ত মানুষকে ব্যাপকভাবে মানে মানে শেখ হাসিনার বিরুদ্ধে ক্ষোভ বাড়িয়ে দিয়েছে। এই যে মানুষের হত্যাকাণ্ড, এগুলো আসলে মানুষের ভিতরে ব্যাপকভাবে ক্ষোভ তৈরি করেছে এবং সেই ক্ষোভের বহির্প্রকাশে মানুষ রাজপথে নেমেছে, প্রতিবাদ করেছে। একটা পর্যায়ে শেখ হাসিনার পতন হয়েছে। শেখ হাসিনার পতন কিন্তু শুধুমাত্র এনসিপির যে কয়েকজন নেতা তারা করেনি, এর সাথে বিএনপি বলেন, জামাত বলেন, গণ অধিকার পরিষদ, বাংলাদেশের প্রত্যেকটা মধ্যপন্থী দল, ইসলামিক দল, বাম প্রগতিশীল সবাই নেমেছে। আর শুধু কি রাজনীতিবিদরা না, এর সাথে সামাজিক শক্তি, সাংস্কৃতিক শক্তি, সাংবাদিক শক্তি, আইনজীবী শক্তি, বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকে, অবশ্যই প্রত্যেকটা জায়গা থেকে প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ নেমেছে, সাধারণ শিক্ষার্থীরা, সাধারণ মানুষ সবাই নেমেছে।
এবং সাধারণ মানুষ।
অর্থাৎ একটি গণ অভ্যুত্থানের যে চিত্র থাকা উচিত, যে উপাদান থাকা উচিত, আমরা প্রত্যেকটা জিনিস দেখেছি। ওই সময় যদি তারা বলতো, মানে যখন এক দফার ঘোষণা দিচ্ছে, ওই এক দফার ঘোষণার সাথে সাথে যদি লিখতো যে সরকার ও শাসন ব্যবস্থার পরিবর্তন এবং আমাদের ক্ষমতায়ন, কেউ কি রাজপথে নামতো? শুধুমাত্র এই শেষ শব্দটা, এইটা শুনে বিএনপি সমর্থন দিত না, আমরা দিতাম না, কেউ দিতাম না। তো যাই হোক, সরকারের পতন যখন হয়ে গেছে, আমাদের দুজন ছাত্র উপদেষ্টা তারা মনে করেছে যে তাদের উপদেষ্টা হওয়া দরকার। ওই সময় আসলে একটি বাগড়া দিবে, ঝামেলা তৈরি হবে, কেউ করেনি, সবাই মেনে নিয়েছে। পরবর্তীতে চালাকি করে আরেকজন উপদেষ্টা বানানো হলো, একজনকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, শুরুতে চালাকি করে তাকে আবার উপদেষ্টা বানানো হলো। তো যাই হোক, তারা চালাকি করে তিনজন উপদেষ্টা হয়েছিল। যদি মানুষ জানতো যে একজন বিশেষ সহকারী হবে, একজন পদত্যাগ করবে, একটি দল গঠন করবে,
সেটা কি পুরোপুরি চালাকির রাজনীতি বলা যাবে?
অবশ্যই এটা চালাকির রাজনীতি, প্রতারণার রাজনীতিও বলা যায়। কারণ আপনি তো ওই সময় বলেন নাই যে আপনি উপদেষ্টা হবেন, আপনি তো বলেন নাই যে আপনি ক্ষমতায় যাবেন, আপনি তো বলেন নাই যে পুরো উপদেষ্টা পরিষদ আপনি তৈরি করবেন।
এই যে বর্তমানে যে উপদেষ্টা পরিষদ আছে, এই উপদেষ্টা পরিষদ না বিএনপির, না গণ অধিকার পরিষদের, না জামাতের, এই উপদেষ্টা পরিষদ একমাত্র এনসিপির। এবং প্রধান উপদেষ্টা নিজেই স্বীকার করেছেন যে ছাত্ররা আমার নিয়োগকর্তা। সেই ছাত্ররা কারা? আসিফ, নাহিদ, মাহফুজ আলম, বৈষম্য বিরোধী যারা শীর্ষ নেতৃত্বের জায়গায় ছিলেন, যারা পরবর্তীতে এনসিপি গঠন করেছেন, তারা। সুতরাং এই সরকার এনসিপির সরকার, এটি স্বীকার করতে হবে। অনেকে তাদেরকে কিংস পার্টি বলে, কিন্তু আমরা কিংস পার্টি বলছি না। আমরা যেটি বলছি সেটি হলো যে একটি গণ অভ্যুত্থানের সরকার এবং সামনে থেকে যারা নেতৃত্ব দিয়েছে তারা ওই সরকারের সাথে সংশ্লিষ্ট। কিন্তু যখন তারা দল গঠন করলো তখন তাদেরকে অনেকে কিংস পার্টি বলছে। তো যাই হোক, আমরা যেটা মনে করি, নির্বাচন নিয়ে যে প্রশ্ন করলেন যে নির্বাচনটা আসলে হওয়া দরকার, এখন নির্বাচনটা কখন হবে? জামাতের পক্ষ থেকে তারা কয়েকটি বক্তব্য দিয়েছে। একবার জামাতের আমির বললেন যে আপনার রমজানের আগেই, আগামী রমজানের আগে মানে ফেব্রুয়ারির শুরুতে। বিএনপির পক্ষ থেকে বা আমরা যারা যুগপৎ আন্দোলন করেছি আমরা শুরু থেকে বলছি যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হওয়া দরকার, এবং সরকার বলছে যে ডিসেম্বর অথবা জুনে তারা ইলেকশন করবে। দেখেন, বাংলাদেশের বাস্তবতায় কোনোভাবেই জুনে ইলেকশন হয় না। ওই সময় ঝড়, তুফান, কালবৈশাখী, ওই সময় আসলে মানুষকে ভোট কেন্দ্রে যাবে না। তার মানে কি? তার মানে ইলেকশন হওয়ার সব থেকে উপযুক্ত সময় হলো ডিসেম্বর। আর এটিও আমাদের মাথায় রাখা দরকার যে আমরা একবার বিজয় হয়েছি ৭১-এ, আবার দ্বিতীয় বিজয়ী হয়েছি আমরা এই ২৪-এ। আমার কাছে যেটি মনে হয় যে সবথেকে ভালো হতো যদি আগস্টে সরকার নির্বাচন করতে পারতো, ১ আগস্ট, ৫ আগস্ট, পরের বছরের ৫ আগস্ট। যেহেতু করলো না, সেহেতু আমার কাছে মনে হয় যে অবশ্যই ডিসেম্বরে আমাদের বিজয়ের মাসে আরেকটা বিজয় নির্বাচনের মাধ্যমে আন্তর্জাতিক বিশ্বকে দেখানো যে আমরা এমন একটি নির্বাচন করেছি, এই নির্বাচন আন্তর্জাতিক মানের এবং এক্স্যাক্টলি।
বা আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়া একটা উত্তরণ ঘটলো
তো এই নির্বাচনটা যদি সরকার ডিসেম্বরে করে সরকারের জন্য ভালো হবে। অন্যথায় সমস্যা হলো যে যখন ডিসেম্বর অতিক্রম করবে তখন বিএনপি মনে করবে যে সরকার হয়তো আরেকটি ১/১১ সৃষ্টি করতে চায়, আমরাও একইভাবে মনে করব।
না, কিন্তু সেটা বোঝার জন্য কি ডিসেম্বর পর্যন্ত, যদি আপনি ডিসেম্বর অতিক্রম করলেই মনে করেন তাহলে ডিসেম্বর পর্যন্ত আপনাকে যেতে হবে,
না, সেটার জন্য অবশ্যই ডিসেম্বর পর্যন্ত না, যদি
কারণ একটা ইলেকশনের স্কেজুল ঘোষণাগুলো তো 3 মাস সময় দিয়ে বা 2 মাস সময় দিয়ে করতে হবে।
এক্স্যাক্টলি, তার মানে আমাদের অক্টোবর পর্যন্ত আমাদের দেখতে হবে। যদি অক্টোবরে তারা তফসিল ঘোষণা না করে দেন রাজনৈতিক দলগুলো বসে সিদ্ধান্ত নেবে, আর এর মাঝখানের কর্মযোগ্য দেখে বোঝা যাবে যে সরকার কোন পথে হাঁটছে। সুতরাং সরকারকে অবজারভেশন করা, তাদের কর্মযোগ্য ফলো করা এবং চোখে চোখ রাখা যে সরকার কোথায় যাচ্ছে। আমরা যারা সরকারের ভুল নিয়ে সমালোচনা করি আর ভালো কাজ নিয়ে প্রশংসা করি, অনেকে এটাকে পছন্দ করছে না। সবাই চায় যে আমরা সরকারের দালাল হয়ে যাই, কিন্তু আমি কি সরকারের সুবিধাভোগী? আমি কি সরকারের কাছ থেকে মন্ত্রিত্ব পেয়েছি? আমি কি সরকারের কাছ থেকে গাড়ি পেয়েছি, বাড়ি পেয়েছি? আমি কি তদবির বাণিজ্য করি? যারা এগুলো করছে তারা সরকারের সুবিধাভোগী। তারা মনে করে সরকার 5 5 বছর থাকলে তো ভালো, আমার জন্য লুটপাটের জন্য ভালো, দুর্নীতির জন্য ভালো, নিয়োগ বাণিজ্যের জন্য ভালো, ডিসি নিয়োগ দিতে পারবো, এসপি নিয়োগ দিতে পারবো, আমার মতো করে সরকারকে ব্যবহার করতে পারবো, আমার পুরো উপদেষ্টা পরিষদ আমার কথায় চলবে, আমার কথায় হাসবে, আমার কথায় নাচবে, কাঁদবে। এইগুলো যারা মনে করছে, তারা এগুলো যারা সুবিধা পাচ্ছে, তারাই মূলত বলছে সরকার 5 বছর থাকুক। কিন্তু আমরা মনে করি এই ধরনের সরকার 5 বছর থাকলে অবশ্যই সংকট তৈরি হবে, এমনকি গৃহযুদ্ধ শুরু হয়ে যেতে পারে।
জি,
শুরুতেই মনে হয় এটা নিয়ে কথা বলি। দেখেন, যেহেতু এই সরকারে যারা আছে আর এনসিপি যারা গঠন করেছে সবাই তো আমাদের পরিচিত, একসাথে বিভিন্ন সময় উঠা বসা, তাদেরকে আমরা চিনি, আমাদেরকে তারা চিনে, এবং তারা যা করে তার সকল তথ্য আসলে আমাদের কাছে চলে আসে। তাদের যে দুর্নীতি, ওই যে বললাম পরিচিত, হয়তো কেউ এনসিপিতে আছে কিন্তু আমার সাথে তো ব্যক্তিগত পরিচয় সম্পর্ক আছে, অনেকে তথ্য দেয়।
কিভাবে আসে? আচ্ছা, হুম হুম
দেখেন, আমি মনে হয় আপনার সিজিএস অনুষ্ঠানে সর্বপ্রথম ব্যক্তি হিসেবে ডিসি নিয়োগ এবং এসপি নিয়োগ নিয়ে প্রতিবাদ জানিয়েছিলাম। এরপরে জনাব সার্জিস আমাকে বেশ কটাক্ষ করে একটি বক্তব্য তিনি ফেসবুকে দিয়েছিলেন, তো আমি সেই সময় আর জবাব দিইনি, ঠিক আছে। তারপর একদিন কি হলো, সার্জিসের একজন ঘনিষ্ঠ বন্ধু আমার কাছে আসলেন আমাদের অফিসে। তিনি আমাকে প্রথম তথ্য দিলেন যে ভাই, আপনি আমার বন্ধুকে নিয়ে এ ধরনের সমালোচনা কেন করছেন? তারপরে তিনি বললেন আপনি যা বলেছেন সেটি সত্য, এবং তিনি আমাকে কিছু এভিডেন্স দিলেন। বিশেষ করে সার্জিস অস্বীকার করেছিলেন যে এই গাজী সালাউদ্দিন তানভীর আওয়ামী লীগের যে দরবেশ আর এনসিপির আরেকজন দরবেশ, ইনি আওয়ামী লীগের দরবেশের কথা তো আমরা জানি।
হুম।
তো এই দরবেশের সাথে করে সার্জিস তিনি কি করেছিলেন, তিনি যেদিন আনসার কু হয়, আনসাররা যেদিন বিদ্রোহ করে ওই দিনকে তিনি সচিবালয় থেকে বের হয়ে এসেছিলেন। তো সার্জিস সহ অন্যরা তো অস্বীকার করলো যে এই ছাত্র সমন্বয়ককে আমরা চিনি না, ও আমাদের কেউ না। কিন্তু ওই যে ভিডিও ফুটেজ দেখলাম যে একসাথে বের হয়ে আসছে, আমার কাছে সে ভিডিও দেখালো, প্রমাণ তো একটা মোটামুটি পেয়ে গেলাম যে সে আসলে সার্জিসের সাথে সম্পৃক্ত। এমনকি ওই সার্জিসের বন্ধু আমাকে বললেন শুধুমাত্র সার্জিস না, হাসনাত এবং সার্জিস দুজনের সাথে তার ঘনিষ্ঠতা। এরপরে যেটি হলো যে আমি মাঝখানে যখন এনসিটিবি কেলেঙ্কারি হয়, আমি তখন আবার বিষয়টি নিয়ে আলোচনায় আনলাম, কথা বললাম 400 কোটি টাকার কেলেঙ্কারি। তো আমি ওই সময় প্রশ্ন তুললাম যে সার্জিস, হাসনাত সহ এনসিপির নেতারা বা তাদের বৈষম্য বিরোধী নেতারা বলছে যে এই ব্যক্তিকে আমরা চিনি না এবং ডিসি কেলেঙ্কারি বা নিয়োগের দায় তারা নিবে না, সেই বিতর্কিত ব্যক্তিকে কেন তারা আবার এনসিটিবিতে পাঠালো? এক। দ্বিতীয়ত আমি আরও তথ্য পেলাম, দেখেন আমার আগে কেউ তথ্য পায়নি যে ওই ছেলেটি, ওই বিতর্কিত ব্যক্তি আবার এনসিপির নেতা হয়েছে। আমি জানলাম যে তাকে এনসিপির গুরুত্বপূর্ণ যুগ্ম সদস্য সচিব পদে বসানো হয়েছে। তো তথ্যগুলো যখন পেলাম, এরপরে আরও জানলাম যে তাকে মূলত আপনার বসিয়েছে সার্জিস এবং হাসনাত, মানে ওই দলে মানে নিয়োগ দিয়েছে, রেফারেন্স করেছে নাহিদ এবং আক্তারের কাছে। তো যাই হোক, হাসনাত তো এটা স্বীকার করে না, হাসনাত অস্বীকার যায়। তো এই ঘটনা নিয়ে আমি যখন আবার প্রতিবাদ শুরু করলাম, তখন সার্জিস আমাকে ফোন দিলেন। ফোন দিয়ে 1 ঘন্টার অধিক সময় কথা হলো। কথা হওয়ার পরে উনি বললেন যে ভাই, আমরা তো আপনার ভাই, একসাথে আন্দোলন সংগ্রাম, একসাথে উঠে আসা, ক্যাম্পাসের বড় ভাই, সেই, আপনি আমার সম্পর্কে যে ধারণা পোষণ করেন সেটা মিথ্যা। তো আমি বললাম যে কোনো কিছু মিথ্যা না, আমি অনেক কিছু জানি, তোমার ঘনিষ্ঠজনই আমাকে তথ্য দিয়েছে। তারপরেও তিনি আমাকে বোঝাতে চেষ্টা করলেন, আমাকে বললেন ভাই আমার পক্ষে একটা পোস্ট দিয়েন ফেসবুকে। তাই বললাম যে ঠিক আছে, দেখি কি করা যায়। হ্যাঁ, তুমি এই কাজটি মানে তোমার অন্তত দায়িত্ব, এই যে বিতর্কিত দরবেশ গাজী সালাউদ্দিন, তাকে এনসিপি থেকে সরিয়ে দেওয়া। এই পরামর্শ আমি তাকে দিয়েছিলাম যে সে যতদিন তোমার সাথে থাকবে, তোমার কেরিয়ার, তোমার রাজনীতি, এমনকি হাসনাতের কেরিয়ার, হাসনাতের রাজনীতি ক্ষতিগ্রস্ত হবে। সে আমাকে একটি তথ্য দিল, সার্জিস, মানে তথ্য তো বিভিন্ন জায়গা থেকে আসতেছে, এমনকি সার্জিস নিজেও আমাকে তথ্য দিল যে ভাই আমি কি নিজেই শুধুমাত্র তার রেফারেন্স করেছি, হাসনাতও তো করেছে, আপনি তো হাসনাতের নাম কোথাও বলেন না, হাসনাতের নাম কোথাও লেখেন না, সেটা আমার নামটাই বলেন।
হুম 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 হুম
এইভাবে আসলে আমি সমস্ত তথ্য পেলাম। আর অনেক ভিতরের কাহিনী আছে।
হুম হুম
তো তথ্যগুলো যখন আসলো তখন তো দুর্নীতি নিয়ে কথা বলা সহজ, এক। দ্বিতীয়ত, দুজন এপিএস কে সরিয়ে দেওয়া হয়েছে, সেটা কিন্তু আমি অনেক আগে পেয়েছি। সরকারেও যেমন আমার ঘনিষ্ঠ কিছু লোকজন আছে তথ্য পাই, আবার এনসিপিতেও আছে। তো বিভিন্ন জায়গা থেকে তথ্য উপাত্ত পেয়ে আমার কাছে যেটি মনে হয়েছে যে তারা যতটা না আসলে রাষ্ট্র সংস্কার চায়, তার থেকে নিজেদের ক্ষমতাকে দীর্ঘমেয়াদী করতে চায়, এবং এই ক্ষমতাকে ব্যবহার করে দল গঠন করা এবং দলকে বড় করা, আগামীতে আবার ক্ষমতায় যাওয়া, সেই চেষ্টার মধ্যে তারা রয়েছে। যদি তারা প্রকৃতপক্ষে যেটি তারা সমাবেশ করলো আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে, সর্বশেষ আমার প্রশ্ন হলো, নাহিদ সাহেব তো আসলে উপদেষ্টা ছিলেন, তাই না? তিনি যখন উপদেষ্টা ছিলেন ওই 6-6.5 মাসে তিনি গণমাধ্যমের কতটুকু সংস্কার করেছেন? তিনি এখন সরকারের জবাবদিহিতা চাচ্ছেন যে সরকার কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে না, কেন গণহত্যার বিচার করছে না, কেন রাষ্ট্র সংস্কার দ্রুত করছে না, এই জবাবদিহিতা চাচ্ছেন। ঠিক একই জায়গা থেকে আমরা এখন নাহিদের জবাবদিহিতা চাই, আপনি 6 মাসে কি করেছেন? আওয়ামী লীগের নিষিদ্ধ তো আপনিই করতে পারতেন। প্রধান উপদেষ্টার পরে জনাব নাহিদ ছিলেন সব থেকে প্রভাবশালী উপদেষ্টা, কারণ গণ অভ্যুত্থানের মুখপাত্র, পোস্টার বয় তিনি। তিনি কেন গণহত্যার বিচারে একটা ট্রাইব্যুনাল গঠন না করে 10টি করার উদ্যোগ নিলেন না? কারণ কি, একটা ট্রাইব্যুনালের মাধ্যমে যদি আপনি 10 বছরের বিচার করেন, 10টা গঠন করলে 1 বছরের বিচারটা হয়ে যায় দ্রুত সময়ের মধ্যে। আবার নির্বাচনের ব্যাপারে তারা কোনো মন্তব্য করছে না, তবে এটি বলছে গণহত্যার বিচার এবং রাষ্ট্র সংস্কারের আগে কোনো ইলেকশন নয়।
এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে সেটাও বলা হচ্ছে।
জি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এক, আওয়ামী লীগকে নিষিদ্ধের আগে কোনো ইলেকশন নাই। দেখেন, আমি যতদূর জানি যে সরকারের উপদেষ্টারা, বিশেষ করে আমেরিকা ইউরোপ বা ওই আমেরিকা ইউরোপের বিভিন্ন যে বুদ্ধিভিত্তিক সংগঠনগুলো রয়েছে তাদের সাথে যারা ঘনিষ্ঠ বা জাতিসংঘের সাথে, তাদেরকে আন্তর্জাতিক কমিউনিটি বলেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রয়োজন নেই, ভোটে এনে হারিয়ে দেন। প্রধান উপদেষ্টাকে ওই কথা বলেছে আন্তর্জাতিক কমিউনিটি।
হারিয়ে দিতে হবে না, আওয়ামী লীগ তো এমনিতেই
হ্যাঁ সেটাই। এমনকি আমরা যেহেতু রাজনীতি করি, আমাদের সাথে সবার বৈঠক হয়, আমরা তো জানি।
সবাই বুঝতে পারে যে কি হবে আওয়ামী লীগের এই ইলেকশনে তাদের ফলাফলকে সেটা সবাই বোঝে।
এই কারণে প্রধান উপদেষ্টার সুর এখন, জি, এই কারণে প্রধান উপদেষ্টার এখন সুর বদলে গেছে। তিনি আর আওয়ামী লীগের মানে শাস্তি দেওয়া বলেন, নিষিদ্ধ করা বলেন বা গণহত্যার বিচার বলেন, এর থেকে তিনি রাষ্ট্র সংস্কারে বেশি জোর দিচ্ছেন। আপনি খেয়াল করবেন, তিনি রাষ্ট্র সংস্কারে বেশি জোর দিচ্ছেন এবং এনসিপি যে কথাগুলো বলছে সেই কথাগুলোতে তিনি বেশি জোর দিচ্ছেন। যেহেতু এবং একই সাথে আওয়ামী লীগ নির্বাচনে যেতে পারবে কি পারবে না, আওয়ামী লীগের দলীয় সিদ্ধান্ত, এটা কিন্তু শুধুমাত্র প্রধান উপদেষ্টার কথা না, এই কথা বিদেশিদের কথা, বিদেশিদের কথা এখন প্রধান উপদেষ্টা বলছেন। যেহেতু প্রধান উপদেষ্টা তিনি নোবেল পেয়েছেন, এই নোবেল তো আর বাংলাদেশের কেউ তাকে এনে দেয়নি, তাকে আমেরিকা ইউরোপের লোকজন তো এনে দিয়েছে, তাদের প্রতি তার কৃতজ্ঞতা আছে। সুতরাং তারা যেহেতু আওয়ামী লীগের নিষিদ্ধ চায় না, প্রধান উপদেষ্টা চায় না, এনসিপি যতই আন্দোলন ফালাক না কেন তারা কোনোভাবেই প্রধান উপদেষ্টার মাধ্যমে আওয়ামী লীগের নিষিদ্ধ করাতে পারবে না। আর যদি নিষিদ্ধ করাতে চায়, একটা উপায় আছে, রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে আওয়ামী লীগের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া। সেই ঐক্যমত তৈরি করার দায়িত্ব কার? প্রধান উপদেষ্টার। তিনি যদি আগামীকাল শুধুমাত্র আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে, স্পেসিফিক এই দাবিতে একটি জাতীয় সংলাপ ডাকেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কি হবে না, আপনাদের মতামত চাই, একটি জাতীয় সংলাপের আহ্বান করা হলো, আগামীকালে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে। কিন্তু তিনি কেন জাতীয় সংলাপের আহ্বান করছেন না? কেন এই এনসিপি আওয়ামী লীগের নিষিদ্ধের দায় বা গণহত্যার বিচার যে ত্বরান্বিত হচ্ছে না, এই দায় কেন সরকারকে না দিয়ে বিএনপিকে দিচ্ছে, কোনো রাজনৈতিক দলগুলোকে দিচ্ছে? কারণটা কি? কারণ তারা এটি বোঝাতে চায় যে বিএনপি নিষিদ্ধ চায় না, তাই আমরা চাই না। প্রধান উপদেষ্টা নিজে বলে দিয়েছেন। আমি গতকাল জনাব তারেক রহমান সাহেবের বক্তব্য আমি লক্ষ্য করলাম প্রথম আলোতে, তিনি বলেছেন যে আমরা সরকারের কাছে জানতে চাই যে গণহত্যা আওয়ামী লীগ চালিয়েছে, এতগুলো মানুষকে শহীদ করেছে, নির্মম নির্যাতন করেছে, গত 8 মাসে আওয়ামী লীগকে রাজনীতিকে অপ্রাসঙ্গিক করার ব্যাপারে সরকার কি উদ্যোগ নিয়েছে? এখন আওয়ামী লীগকে রাজনীতিতে অপ্রাসঙ্গিক করার অর্থ কি? নিষিদ্ধ করা এক। দ্বিতীয়ত, জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, বিএনপি চায় না, এই কথাটি সত্য নয়, এইভাবে বলেছিলেন। তার মানে এবং মির্জা ফখরুল এবং সরি আপনার রিজভী সাহেব কিন্তু স্পষ্টভাবে বলেছেন কয়েকবার আওয়ামী লীগের গণহত্যার বিচারের কথা, আপনার দল হিসেবে তার বিচার করা। এমনকি বিএনপি নেতা বা স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ তিনি কি বলেছেন? তিনি বলেছেন আমরা বলেছিলাম সংগঠন হিসেবে আওয়ামী লীগের বিচার। দেখেন, সংগঠন হিসেবে বা গণহত্যার দায়ে কিন্তু আওয়ামী লীগের বিচারের কথাটি উল্লেখ করা ছিল। এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনালের যে বিধান, খসড়া বিধান, সেখানে ওইখান থেকে কি বিএনপি সরিয়ে দিয়েছে? আমরা দিয়েছি। সরকার নিজেই বিদেশিদের চাপে সরিয়ে দিয়েছে যে সংগঠন হিসেবে আওয়ামী লীগের বিচার করা যাবে না। তার মানে কি? তার মানে এনসিপির জন্য এখন একটি পথ, সেটি হলো যমুনা ঘেরাও করা। যমুনা ঘেরাও করে সরকারকে বলা যে আগামী এক সপ্তাহের মধ্যে বা আগামী 24 ঘন্টার মধ্যে বা 48 ঘন্টার মধ্যে তোমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করো, তোমরাই দায়ী, তোমরাই আওয়ামী লীগের পুনর্বাসন করছো। আমার জানা মতে, আমি একটা কথা বলে শেষ করব। দেখেন, আমার জেলা ঝিনাইদহ, ঝিনাইদহ সদরের যিনি আওয়ামী লীগের এমপি ছিলেন, তার জামিন করিয়েছে একজন উপদেষ্টা। হাইকোর্ট থেকে জামিন পেত না, হাইকোর্টের হয়তো রাষ্ট্রপক্ষের আইনজীবীরা বাধা দিত, এই জন্য নিম্ন আদালতে প্রভাব খাটিয়ে জামিন করিয়েছে। এক। দ্বিতীয়ত হলো আপনার সাবের এবং মান্নান সাহেবের কথা আমরা জানি, তারা কতটুকু অপরাধী নিরপরাধী সেটা পরের কথা, তাদেরকে জামিন দিলে আদালত দিবে সেটা পরের বিষয়, সেটা নিয়ে আমার প্রশ্ন নাই। কিন্তু তাদেরকে জামিন করিয়েছে আদালতে হস্তক্ষেপ করে দুইজন উপদেষ্টা। আমি একাধিক টকশোতে একাধিক প্রোগ্রামে সেই উপদেষ্টাদের আমি নাম বলেছি। তার মানে ওই যে রিফাইন্ড আওয়ামী লীগের কথা আসছে, বিএনপিকে বলা হচ্ছে, গতকালও দেখলাম তাদের প্রত্যেকের বক্তব্য ছিল একটি দল আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে চাই, কিন্তু রিফাইন্ড আওয়ামী লীগ ফিরিয়ে আনতে চায় তাদের নিয়োজিত উপদেষ্টা পরিষদ, তাদের নিয়োজিত সরকার।
জি
সেই তথ্য আমার কাছে রয়েছে, আমি একাধিকবার বলেছি, এবং সেই উপদেষ্টারা এই বিষয়ে বেশ মনক্ষুণ্ণ। আমাদের বিভিন্ন জনের কাছে কিন্তু সেই বিষয়ে তারা বলেছে, অভিযোগ অনুযোগও দিয়েছে। তো একদিকে সরকার আওয়ামী লীগের পুনর্বাসন করছে, সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে না, অন্যদিকে দায় চাপানো হচ্ছে রাজনৈতিক দলগুলোকে। এই যে দলগুলোর সাথে ব্লেম গেম খেলছে, এই জন্যই জনাব তারেক রহমান সাহেব কালকে বেশ চমৎকার বক্তব্য দিয়েছেন যে এখন আমি এটি বলে শেষ করছি যে নির্বাচন নিয়ে কথা বললে মনে হচ্ছে যে আমরা অপরাধ করছি। দেখেন, একটি রাষ্ট্রের জন্য কি নির্বাচন গুরুত্বপূর্ণ না? আপনি এই যে এত সংস্কার করতে চান কিসের জন্য? একমাত্র নির্বাচনের জন্য। নির্বাচন যদি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন বাংলাদেশে হয়, সেই ব্যবস্থা যদি থাকে, তাহলে কোনো ফ্যাসিবাদের পয়দা হয় না। শুধুমাত্র এই 14-15 বছর কোনো ইলেকশন ছিল না, এই কারণে হাসিনার জন্ম হয়েছে। সুতরাং আপনারা যদি ইলেকশন বাদ রেখে যে কোনো সংস্কার করতে চান, সেই সংস্কার আর একটি হাসিনার জন্ম দিবে।
শিরিন সুলতানা।